খালামণি খারাপ বানাইতেছে।
খারাপ বানায় তোমরা এই টাইমগুলোতে এই ভিডিও ধরো, তাহলে সবাই আমার বকতে পারে, কিন্তু বাচ্চারও তো মন চায়, কারণ গরমকাল এখন।
কোনটা খায়?
আরে হাসো কম, ভয় পাইছে।
হুম।
পারফেক্ট।
ছোট্ট মধ্যে
ও সুন্দর হয়েছে তোমার, মাশাআল্লাহ, বাসটা অনেক সুন্দর হয়েছে।
জোরে দাও,
এভাবে করে শিখাইতেছো।
জোরে না দিলে লাগে না, আমার খুব রাগ উঠে।
তোমার নতুন গাড়ি কিনতে হবে বুঝছো, কিপটামি করতে করতে শেষ, গাড়ি ভেঙে গেছে।
লোক লাগাইলো।
কি যাবে? হ্যাঁ আল্লাহ, আমরা ভাবির বাসায় আসছি এগুলো দিতে, এখন ভাবি লোভ লাগাই ফেলছে। ইয়ে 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 মেইন রোডে যেতে হবে না, আপনি এখানে দাঁড়ান। ইয়ে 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 কালকে আসছিলাম। ইয়ে ইয়ে তুমি রোড পার হইও না মা।
আসো না, আসো।
এই এই
শুকিয়ে গেছে না? নিয়ে আছে। যেসব বাসা না থাকলে লবণ মিস করে বর্তমানে
হ্যাঁ, সবাই মিলে খাওয়া যেত। কি সুন্দর গাছ, কি অনেক বড়।
আরো আছে অনেক কাঁচা কাঁচা, এটি তো একটু নরম হয়ে গেছে আগের দিন পারছে দীক্ষা।
আরো আরো এমন দুইটাই ভালো ছিল।
হুম,
আরো আছে সত্যি।
মজা।
আজকে তো আচার দিতে পারতাম।
আমি তো জানি না তুমি কেমনে বাসাতে কয়েকটা না লইয়া ঢুকলা।
আমি তো জানি না নষ্ট, আমি যা ভাবছি নষ্ট ঢুকছে, পরে আমি সকালে জিজ্ঞেস
আমি সকালবেলা লবণ মরিচ দেখাই লাই।
এটা হচ্ছে সিদ্ধ করবা না,
কালারটা সুন্দর হইব অনেক।
সুন্দর মনে ইয়ার ওই যে আম্মা একটা করতো মেশটা।
বেশটা
Hello summer girl, hi, you okay?
Hello. Hello.
Where is my princess? Where is my little princess?
I want my little princess. Where is
Where is my little princess? Ishal, I'm missing Ishal. Where is Ishal?
Aliza?
Alicia, Alicia. Okay, তোমরা রুমে চলে যাও, রুমে চলে যাও, আলিশা বের হয়ে যাবে, আমি ইশালকে নিয়ে আসতেছি।
Alisa. Hey, princess. Hey, little princess.
Go inside.
Little princess.
Hello পাখি, পাখি তুমি চলে আসছো, তখনই তোমাকে নিয়ে আসতাম।
তোমাদেরকে ঘরের বাহির করলাম।
পাসপোর্ট নিয়ে আসছো যে? হ্যাঁ হ্যাঁ, আমি লক করে গেছি ইশাল আলিজের জন্য। Hi
hi, hello Ishal, আসো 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 বেবি, কাম। বলো বলো, ফুপ্পি ফুপ্পি ফুপ্পি।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। কাজে থাকলে মনে হয় কত কিছু খাবো, বাসায় গিয়া লাইক রোজা রাখলে ইফতারের সময় এটা সেটা খাবো।
আমি নুয়াশের বলতেছি তুমি যে একটু আচার টক খালি কি হয়, তাহলে তো আমিও আজ খেতে পারি নুয়াশের সাথে সাথে।
নো আসে টক লাইক করে না।
একদম খাই না।
তুমি কি দিয়ে খেতেছো? জিসার কারি, বোয়াল মাছ দিয়ে, বরবটি,
হুম
ও, তুমি নিয়ে আসছো মাছ?
তারপর হচ্ছে ভেন্ডি, আর এটা আমি নিয়ে আসছি
হুম তুমি আনছো না?
না, আমাকে একটু দিও, অসুবিধা নেই।
কাচকি, এটা
নিয়ে আসো,
টেস্ট করে দেখবো না।
জিসা থেকে নিয়ে গেছিলাম। আর হচ্ছে চিকেন কারি, কারণ আমার মেয়েরা হচ্ছে চিকেন কারি বেশি পছন্দ করে, সেজন্য আমার সব জায়গায় নিয়ে যাইতে হয় এখন। মানু
তোমার দায়িত্ব পাচ্ছ।
এটা তোরই দোষ, তুই শিখাইছস তোর হাতের ছাড়া
হ্যাঁ
হুম
খায় না, এখন এর জন্য মারি তো লস। আর যেখানে যাওয়া এখানে
বাংলাদেশে গিয়ে আনবো তো।
শিখাইছি শিখাইছি নেই মুন্না। হ্যাঁ বাহ, মামুনা তো চিকেন কারি।
আলু
দেশে গেলেও আমার রান্না করতে হয়। এই যে
পিজা লটকা রয়েছে।
মিমি,
নাই নাই সারা ঘর বড়া খালি।
নাই ফিনিশ।
না না আইসক্রিম
কি কথা, কি কথা?
আইসক্রিম ডয়ার পাইয়া লেছে তো।
দেখছুনি অবস্থা,
নো
সবার নিচের ফ্রিজে যে থাকে জানে।
এটা একদম বিড়াল, সব কার বাসায় কি আছে সব জানে, তিন বাসায় কি আছে সব জানে।
নো।
লিয়াম লিয়াম
এই
না, ice cream finish. Yes yes মামি ফিনিশ।
আরে চালিয়েছে ফুফু
কিচ্ছু কইতো না, কিচ্ছু কইতো না, আগে খায়ালো আইসক্রিম।
চাচু নাও নাও করেছো।
হ্যাঁ ফ্রিজ উপরে পড়বো।
আলিসে চাচু,
তরকারি কালারটা অনেক সুন্দর আসছে।
তুমি কি খাচ্ছ ঈশান?
তোমার মা আবার যে কত জানো নামাইতাছে।
টুনটুনি
সিঙ্গারা বানায় খাও। কি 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 মাম্মি রাইস খাচ্ছি তো।
হাই লিজি করো, টুটু করো,
না অত দামে বাঁচা খালি
দুই এইসব হুকি সম্বন্ধে অনেক বেশি।
টাটা করো তো,
দুই ঠিক আছে, বাট
বলো টাটা টাটা।
বড় করে নিতেছে।
ও সেই হয়েছে প্লামগুলো।
হ্যাঁ, আমার কাছে দিয়া গেল বলে আমি একলা একলা এই আচার কেমনে
এই
না অনেক
বানালাম,
যে
কষ্ট হয়েছে।
আমি বানাইলাম বলে আমি ফালাইতে গেলাম।
তুমি না নষ্ট করো না জিনিস। No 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 no,
লবণ মরিচ
সময় লাগলো এলে বেশি।
তুমি হ্যাপি? মনে আছে নি? এই ছোট হাত। No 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 no, মা কুমা, নো নো,
দেখি না, দেখি না, নো নো,
না মুখে মারে
একটা দিয়ে গেল, মুখে তো দিবি
না, গলাত লাগলে মারা যাবো।
সমস্যা নাই তো।
আবার স্লি অনেক ইয়া পিছলে
যাই মুখের ভিতরে।
ছোট হাতটা দিয়ে ধরে বেশি সুন্দর লাগে, খাবলা মারে।
এটা দিয়ে এক ইয়া ছিল,
এক বালতি
এক বালতি। বাবা,
দেও ছোট হাতে কয়টা উঠছে? দুইটা।
হ্যাঁ, হাত ছোট হইলে কাম বড়। ছোট একটা বিচি বের হয়।
দুজন একসাথে ঘুমাইতেছে। নোহা শিশালকে ঘুম পাড়াইতেছে।
টুকে খাও মুরগি।
হ্যাঁ, মুরগি, মুরগির বাচ্চা,
মাছের কথা খাম।
তুমি না হাঁসের বাচ্চা ছিলা, মুরগিতে আসলা কখন?
বিড়াল, কুত্তা, মুরগি সব।
ডগি তুমি, সুত্তু পাখি রে, এত কথা বলে এটা বার্ড।
আর বাপে আজকে যা করছে মানে
বিসিটা ফালাইতে ইচ্ছা করে না, গ্রেভিটা বিসিটার মধ্যে।
মজা বেশি না।
বিসিটা সবচেয়ে মজা। আর এই বিসিটাই কিন্তু আসলো আচারের সময়, এই বিসিটা যে মজা লাগে।
জ্ঞান
উঠু উঠু
হ্যাঁ,
এক চিনি জ্বালাইছি।
ও আমার বাসার তো অনেক চিনি আছিল, দাঁড়াও মামরা বলে দিই। কমু।
কয় দো
তোর জামাই আসতেছে, আমি অলরেডি 1 কেজি চিনি দিয়ে দিছি,
আসবো তোর
ও
এক প্যাকেট পুরো নতুন গামছি ফ্রেশ
হ্যালো, হ্যাঁ আচ্ছা, তোমরা আসার সময় ওই যে ইয়াতে দেখো চিনি আছে, চিনির একটা পুটলা। বাহ, খালি খাওয়ার আয়োজন, খাওয়ার আয়োজন।
এগুলো বানায় রাখার আয়োজন, নো খাওয়া খাই।
বানায় রাখুন যেত না গো, বানায় বাদে বাদছি শেষ। আলিফ লাইলার ফ্যামিলি আমরা
এক বাসাতে শেষ, এক বাসাতে এক গরু শেষ।
এক বছর
এত খাওয়ার না নাই কেউ এক গরু, আমি তো এক পিস ছাড়া খাইতেই পারি না।
এক পিস চারা, এক পিস চারা
মিথ্যা কথা বলছো, তার জন্য ভুল হয়েছে কথা।
কথা, সেজন্য মাম্মি কি বলে এক পিস
বলো আমরা বাউন বেড়ের মানুষ, বেশি খাইতে পারি না।
আমরা যদি সাবধানে কথা বলবা, কথা বললে তোমরা ফালাই দিব।
হ্যাঁ ফালাই দিব।
আবার
হ্যাপি হচ্ছে ভাবিকে কেটে কুটে দিচ্ছে সিঙ্গারা বানানোর জন্য।
বেশি ডার্টি হয়ে গেছে।
না, এই যে জিশা, এটা কি গুড নিউজ আসেনি?
এটা আমার মেয়ের, আমার নাতিনের
জিশার নাতিন আছে, নাতিনের ফিডার। যাক আমরা ভুলে না আনলেও আর সমস্যা নেই। জিশার নাতিন আছে,
নাতিনের জিনিস ইউজ করা যাবে যেসব একটা না দুই নাতে।
নাতি আর নাতিন।
খাওয়ার জন্য রেডি।
ওয়াও, পাঁচফোড়ন আর
এবার ঝাঁপিয়ে পড়ো।
চিলি ফ্লেক্স, এটা ঝাপাইলে একদম আল্লাহর কাছে যাইতেই এখন। যে গরম, খুবই সুন্দর হয়েছে।
এটা ধুইছো?
কোনটা না এটা দিচ্ছি এই যে আর মুঝে সব
তাহলে আমি না লাগবো না, কারণ টেস্ট বিশ্বাস আমি দিতেছি।
এটা কিন্তু প্লামের আচার। আমরা এবার ভাবছি আপেলেরও দিব, আপেলের আচার আমার ভাবি দিবে আমাদের। না, লাকিকে বলবো নিয়ে আসতে, ওদের কাছে অনেক আছে, ধরছে আমার কাছেও তো।
জমাই রাখিস, আমি
হ্যাঁ, আমরা সবাই মিললে রে না অনেক রান্না হয়েছে, বিচিগুলো বেশি মজা।
টেস্টি মনে হইতেছে।
আমরা এসে আবিষ্কার করলাম ওকিং এ কি যে ছিল কতগুলা। এই যে নীরা ভাবি যদি ভিডিওটা দেখেন আমাদের জন্য রাইখা দিয়েন গ্রিন গুলা ফ্রোজেন করে, ঠিক আছে?
কুকি
আচার বানাইয়ে এক বক্স দিয়ে দিব। খালামণি খারাপ বানাইতেছে।
খারাপ বানায় তোমরা এই টাইমগুলোতে এই ভিডিও ধরো, তাহলে সবাই আমার বকতে পারে, কিন্তু বাচ্চারও তো মন চায়, কারণ গরমকাল এখন।
কোনটা খাই দুইটা।
আরে হাঁসও কম ভয় পাইছে,
বাচ্চা কি বলছে?
নো না বাচ্চা তো
দেখো
বাচ্চা জ্যোতি খালামণি, বাচ্চারও তো মন চায় খাইতে।
এটা বাচ্চা, এটা বাচ্চা।
কি বাচ্চা? এ বাচ্চা,
না মাশাআল্লাহ 1 বছর হয়ে যাবে না, এখন সবই খেতে পারবে।
বাচ্চা
টেস্ট করতেছে দুইটাই, কোনটা খাওয়া যায়।
না ছোটবেলা থেকে খাইলে কি হয় আর ঠান্ডা লাগে না, কারণ আইসক্রিম বাচ্চাদের সবার পছন্দ।
না ওদের ঠান্ডা লাগবে না, ওরা তো শীতের দেশের মানুষ না।
মাশাআল্লাহ আলিজা স্যুট করছে,
আর এই দেশের আইসক্রিম গুলো দিতে এতটা ভয়ও লাগে না, কারণ ফ্রুটস দিয়ে বানায় ওরা, মানে বেশি একটা ভেজাল টেজাল নাই আর কি।
মাশাআল্লাহ আলিজাটা আবার স্যুট করে ফেলছে।
দেখুন কান্দতেছে যে দেয়াল লেগে,
আলিজা সকালবেলা উঠে বরফ খা, যদি যে আইস আছে আইস কিউবটি এডিও খা।
হ্যাঁ আলিজা একদম আমার মতো, আমিও তো মুখে আইস দিয়া মানে কামড়াইতে ভাল লাগে, টক টক আওয়াজ হয়।
আলিজা খুব পছন্দ করে। জুতি মনে নিয়ে গেছে ঘুরতে যে গেছিল, আর দুইটা রেখে গেছিল, দুইটা আসলে এই দুইটা কালকা খাইছে।
আইসক্রিম না থাকলে আমি আইস খাই।
ওই প্যাকেটটা নষ্ট হয়েছে বলে।
চকলেট আইসক্রিম থেকে এই পপসিকল গুলোই ভাল লাগে বেশি ফ্রুটসের।
দাও
এটা হচ্ছে আইসল্যান্ডে পাওয়া যায়, এগুলো এত মজা ভাই আনছে। আমাদের এক একজন এক একটা আবিষ্কার করে কোনটা মজা।
তুমি সব
কে আসছে? জুথির ও রুফির আসছে।
পোরটা বানাই নিতেছে আগে সিঙ্গারার, ভেজিটেবল সিঙ্গারা হবে তাই না?
একটু না, একটু বিফের ইয়াও ঝোড়াও দিব, সাথে একটু বিফ বা চিকেনের ইয়া থাকলে দিলে একটু ভালো লাগে।
ও বিফের ঝোড়া দিবা। হুম হুম হ্যাঁ, মজা লাগবে। এখন এই বয়সে খালি মানে খালি সবজি ভাল লাগে না তাই না?
হুম।
চিকেন টিকেন হলে ভাল লাগে।
And the hose is over here. The hose is over here. Oh yeah, I know now. The hose? No.
Manha অনেক লম্বা হয়ে গেছে, পুরো জুথির লম্বাটা।
Fine, I will do this one. This doesn't work that properly.
ও রাদিয়া, তোমার ব্যান্ড কোথায়? Hair band, hair clip?
Wood. Okay, come wood.
আরে বাবা রে, হ্যাঁ বেশি পুন্ডি। হুম,
হুম,
মশলা দিলে মজা লাগবে। এখন কি মজাটা লাগবে।
সেদিন ইমিয়াপু করছিল এরকম ঝোড়া মাংস দিয়ে করছে, অনেক মজা হয়েছে।
ঝুরা মাংস ছিল, অনেক সুন্দর হয়েছে কালারটা।
হুম। একটু একটু মাংস মানে কামড় পড়লে বা মাংসের একটা গ্রান করেছে, তাহলে ভালো লাগে।
আচারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তুই কি আমাদের সিঙ্গারা বানিয়ে খাবি?
না সবকিছু তো তুমি করলা,
ভাজটা প্রথম ভাজটা ওনারে দিয়ে দেওয়া হবো।
আমি জাস্ট একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর কি।
আচ্ছা।
নাড়তে না বেশি নাড়লে আবার
প্রথম ভাজটা দিও, দেখবো কেমন দিতে পারো।
মজা করো। ইউটিউব দেখে এখন সবাই সবকিছু পারে।
আপু আমাকে কমেন্ট করে না, ইউটিউব দেখে দেখে নাকি আমি রান্না করি।
ইউটিউব দেখে রান্না করলেও
মানে একজন আমার পিছনে হয়তো লাগছে আর কি, মানে আগে যে কোনো একটা ইয়ে করলেই যে যে না পারে,
অনেক মজার রান্না করে। ভাবির রান্না খাওয়ার জন্য, বুঝছো, তোমার রান্না খাওয়ার জন্য বলে।
সেটাই তো।
ইউটিউব দেখে দেখে কয়েকটা রান্না করে।
না তুমি যেন রান্না খাওয়াও, বুঝো না, সেজন্য আপু তোমার রাগ উঠায় আর কি,
আমি বলি না, আমি
যারা ইউটিউবে রান্না করে তারাও
যেন বলো যে বাসায়
বলি যে
কারোটা কারো দেখেই রান্না করে।
আসেন খাইয়ে যান।
না, আমি বলি যে ইউটিউব দেখে করলেও তো করছি।
যারা ইউটিউবে ভিডিও দেয় তারাও আরেকজনের ভিডিও দেখেই করে।
হ্যাঁ, ভিডিও দেখেই করে।
হ্যাঁ।
সেটাই। চুপ পাইতোস।
মাম্মি দেখলে পাগল হয়ে যায়।
কে কে বাবা আব্বা মাম্মিকে ধরতে চাই।
যেসব সিঙ্গারও বানাবে, আর আমি কফি বানিয়ে দিলাম সবাইকে খাওয়ার জন্য।
Hi, Jesse!
Hi, hello hello hello,
Hi, Jesse!
এখানে আছে। Hello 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 hello.
can I see? এই বেবি, তুমি কি কফি খাবা? তোমরা কি কফি খাবা কেউ?
No, yucky coffee.
কি ও সুন্দর হয়েছে তোমার মাশাআল্লাহ, বাসটা অনেক সুন্দর হয়েছে।
Yes. Let's go outside. I said right here, let's go
Outside or silent boy?
এইটা
outside.
আলিজের।
Okay, let's go. Come.
জান্নাত আর খেলবে না।
Hello, baby.
Mobile দিই তোমাকে, এই যে
বড় বড় বানাচ্ছে, বড়
বানাই ফেলে।
গুনি বউ, গুনি বউ।
বড়ই ভালো। আমরা বাইরে গুনি বউ বিয়ে করাইছি, আমরা জামাইরা খালি গুনি বউ পাইছেন আর কি। আমার জামাই
জি না, গুনি বউ বিয়া করাইছো না, বলো আমার ভাইয়ের ছোঁয়াতে গুনি হয়ে গেছে।
দেখি কি করো, গুনি গুনি বউয়ের ননদ কফি বানাই ফেলতেছে।
ননদ সবাইকে কফি বানাই দিতেছে।
গুনি ননদ গুনি।
দেখি,
এটা বড় বড় করে করতেছি কারণ বেশি মানুষ তো।
হ্যাঁ একটা খাইলে যেন পেট ভরে।
হ্যাঁ
কালকের ওইগুলো একটা খেলে পেট ভরে গেছে, একটু বেশি খাওয়া
হুম,
এটা তো ছোটই,
যায় না,
এটা ছোট করছিলাম ভাবছিলাম, কিন্তু এখন
বাচ্চার লেগে ঠিক আছে। এটি
ভাবতেছি যে ছোট কইরা আমি কুলাইতে পারবো না, তাই বড় বড়।
কফি বানানোর একটা স্টাইল আছে, নতুন মজা হইতো না
এই একটা কফি খেলে শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়।
এত ক্লান্তি
ক্লান্তি তো প্রপারলি ঘুমাইতে পারি না তো বাচ্চা নিয়ে, বাচ্চার মা ঘুমাইতে পারে, কাঁচা বুদ্ধের মা।
যে কাজ করে।
জীবনে বহুত পার করছি এই সময়।
হ্যাঁ।
সুন্দর,
তিন দুইতে
এটা কোথেকে নিচে করে না, সুন্দর হচ্ছে না, ভাজা ভাজি লেগে পারফেক্ট।
ছোট্ট মনে দিন বুঝি।
আমার সিঙ্গার
ভাজাগুলো সুন্দর হচ্ছে।
এপিউডি এনে দে।
আরেকটা দিয়ে দেবো।
আস্তে আস্তে।
আমি কয়েকবার তো করছি।
খুবই সুন্দর হয়েছে দেখতে। মামুন সিঙ্গারা খাবা?
গরম খাইতে পারে।
বেশি গরম বানাইতেছে এখন।
সব জিনিসই তো বানাইতে বানাইতে এখন যদি আমার একটা দোকানে দেওয়ার লেগে আমি ঠিকই।
হ্যাঁ, তোমার হাত চলে আসছে। রুফি পাপার জন্য প্লাম আচার নিয়ে আসছি, দেখো
মাত্রা thank you.
অনেক মজা।
একটু বেশি দিলে।
রুফি, রুফি খাবে না? রুফি আলিজাকে যে ভালোবাসে। আপু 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 আপু,
সুগার দিতে হয় না।
হ্যাঁ, সুগার ছাড়া হবে না আচার।
Smell, please. Oh.
No no, আপুকে মারো না। সে সরি। ও ই উম্মা, ঠিক আছে, আপুকে উম্মা দাও। আপাতা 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 আপাতা।